হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sonai food cooking তোমাদের স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা, আশা করছি এই রেসিপিটা তোমাদের ভীষণই ভালো লাগবে। তো চলো আজকে তৈরি করে দেখাবো এগ পাস্তা। তোমরা পাস্তা অনেকভাবেই খেয়েছো, একবার আমি যেভাবে তৈরি করছি এইভাবে তৈরি করে দেখবে, খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো এখানে আমি 200 গ্রাম পাস্তা নিয়েছি। পাস্তার বাটিটা আমি সাইডে সরিয়ে নিলাম। আর এখানে কিছু সবজি নিয়েছি। দেখো, নিয়েছি একটা গাজর কুচি, একটা ক্যাপসিকাম কুচি, একটা টমেটো কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি। এখন সাইডে সরিয়ে নিয়ে এখানে একটা বাটি নিয়ে নিলাম। এখন আমি দুটো ডিম ভেঙে নেব। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তোমরা মাত্র 10 মিনিটের মধ্যে এই এগ পাস্তাটি তৈরি করে নিতে পারবে। তো দেখো, এখানে আমি দুটো ডিম দিয়েই তৈরি করব। তো এখানে দুটো ডিমের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ। লবণ দিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। তো ফেটানো হয়ে গেছে, এখন সাইডে সরিয়ে নিচ্ছি। গ্যাসে আমি কিছুটা জল গরম বসিয়ে দিয়েছি। তো জলটা একটু গরম হলে এখানে বড় চামচের 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ। এবার ভালো করে মিশিয়ে পাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। পাস্তাগুলো দিয়ে 6 মিনিট মতো ফুটিয়ে নেব। তো দেখো, 6 মিনিট ধরে আমি পাস্তাটা সিদ্ধ করে নিয়েছি। ঠিক এরকম পর্যায়ে পাস্তাটা নামিয়ে নিতে হবে। তো দেখো, একদম কিন্তু নরম হয়ে গেছে। তো এখনই আমি জল থেকে তুলে নেব। এদিকে একটা ছাঁকনির উপর আমি পাস্তাগুলো ঢেলে নিচ্ছি। এখন পাস্তাটা এইভাবেই ছাঁকনির উপর রেখে দেব। এবার কড়াইতে আমি কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন ফেটানো ডিমটা দিয়ে দিচ্ছি। এখানে ডিমটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে আমি ডিমের ভুজিয়া তৈরি করে নিচ্ছি। এখানে ডিমের ভুজিয়াটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি গাজর কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, দিয়ে দিচ্ছি এখানে কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এবার সব কিছু একটু হালকা হাতে নেড়ে নিলাম। এখন এর মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিট, গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে। ঢাকনাটা খুলে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো সয়া সস, দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিলি সস, আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ মতো টমেটো সস। আর এখানে একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে 1 মিনিট মতো এইভাবে রান্না করে নিতে হবে। তো দেখো সবজিটা এর থেকে বেশি ভেজে নেওয়ার কোনো দরকার নেই। এখন এর মধ্যে সিদ্ধ করা পাস্তাটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে নেব সবজির সঙ্গে। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। এখানে ডিমের ভুজিয়াটা দিয়ে নিলাম। এখন ভালো করে 2 মিনিট মতো আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে রান্না করে নেব। তো নামানোর আগে কিছুটা পরিমাণে আমি দিয়ে দিলাম পাস্তা মশলা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। লবণটা আগে যেহেতু আমি সবজি ভাজার সময় ও পাস্তা সিদ্ধ করার সময় ব্যবহার করেছি, তার জন্য এখানে অল্প পরিমাণেই লবণ ব্যবহার করলাম। এখন ভালো করে 2 মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। এখন নামিয়ে নেব। এখানে একটা প্লেট নিয়ে নিলাম। এখন এই প্লেটের মধ্যে আমি পাস্তা নামিয়ে নেব। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। এই এগ পাস্তাটা খেতে এতটা টেস্টি হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে।